আজকে আপনাদের সঙ্গে বর্তমান বাংলাদেশের সিচুয়েশন নিয়ে দু চারটি কথা বলার জন্য এখানে এসেছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, ইসলামে বিভিন্ন প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করার সুন্দর দিক নির্দেশনা রয়েছে। নবী এবং সাহাবায়ে কেরাম তার বাস্তবতা আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়েছেন। অতএব ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো মানুষ থেকে অন্যান্য প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করার নমুনা আমাদের শেখার কোনো জরুরত নাই, কারণ আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন। এবং মানবতা ও অন্যান্য প্রাণীর প্রতি মহব্বত উভয়টি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সৃষ্টি জগতের যত কিছু আল্লাহ তাআলা নাজিল করেছেন সবগুলোই মানুষের জন্য উপকারী। তবে যে সমস্ত প্রাণী মানুষের জন্য ক্ষতিকারক বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে জানিয়েছেন, সেই সমস্ত প্রাণীর থেকে দূরে থাকা এটা আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কুকুর মানুষের জন্য অত্যন্ত কষ্টদায়ক প্রাণী, ক্ষতিকারক প্রাণী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন যে কুকুর পালন করা, কুকুরকে পোষা, কুকুরকে ঘরে রাখা এটা কোনোটাই উচিত নয় মানুষের জন্য। কারণ কুকুর যে ঘরে থাকে ওই ঘরে রহমত বরকত আল্লাহ তাআলা নাজিল করেন না, অবতীর্ণ করেন না। এই জন্য কোনো মুসলমানের জন্য শখের বশবর্তী হয়ে কুকুর পোষা, কুকুরকে পালা এটা মুসলমানের জন্য উচিত নয় এবং জায়েজ নয় ইসলামের দৃষ্টিতে। তাই কোনো কোনো মুসলমান শখের বশে বা কুকুর প্রীতি অর্জন করা এটা কোনো দিন কখনোই এটা উচিত হবে না তার জন্য। কিন্তু তাই বলে কোনো প্রাণীকে হত্যা করা এটা ইসলাম কখনো সমর্থন করে না। কুকুরকে হত্যা করা, বিড়ালকে হত্যা করা অন্যায়ভাবে এবং নিয়ম বহির্ভূত এটা কখনো উচিত নয়। কারণ কুকুর আল্লাহ তাআলার মাখলুক, মানুষও আল্লাহ তাআলার মাখলুক। কোনো প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করা এই অনুমোদন ইসলাম কখনো দেয়নি। তাই বলে কুকুরকে মানবতার প্রেমের তুলনায় এটাকে বেশি প্রাধান্য দেওয়া, কুকুর প্রেম মানুষের মধ্যে বেশি জায়গা, এটা ভালো লক্ষণ নয়। আজকে বাংলাদেশের বিভিন্ন সোসাইটিতে বহির্বিশ্বের বিভিন্ন কালচার আমাদের উপর প্রভাব বিস্তার করেছে। বিভিন্ন দেশে মানব যে প্রেম সেটা দিন দিন এরকম কমে যাচ্ছে, কিন্তু অন্যান্য প্রাণীর প্রতি মহব্বত কিন্তু বেশি বেশি হচ্ছে এবং তারা এটাকে নিয়ে গর্ব করে। যার কারণে দেখবেন সেই দেশে কুকুরের কোনো ইয়ে নেই, ঘর বাড়ি নেই, কারণ কুকুর মানুষ নিজের ঘরে তাদেরকে জায়গা দিয়েছে। কিন্তু দেখবেন অনেক বৃদ্ধ মানুষের জন্য, মা বাবার জন্য তারা বৃদ্ধাশ্রম তারা তৈরি করেছে। কেন? তাদের মধ্যে মানব প্রেমটা কমে গেছে। বাংলাদেশেও সেই কালচারকে বিভিন্ন মানুষ আমদানি করার চেষ্টা করছে, যার কারণে দেখবেন যে বৃদ্ধাশ্রম দিন দিন বাড়ছে। কিন্তু আবার কিছু সেলিব্রিটিদের মুখে আপনারা দেখবেন যে মানবতার তুলনায়, মানব প্রেমের তুলনায় কুকুর প্রীতি, বিড়াল প্রীতি, অন্য জীব প্রীতি এটা আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। এটা কোশ্চিন কালও বলা যায় না যে এটা ইবাদত।
কুকুর প্রীতিকে কখনো কশিন কালো ইবাদত বলার কখনো কোনো সুযোগ নেই। আমি মনে করি যারা কুকুরকে বেশি মহব্বত করে তারা আল্লাহ তাআলা মাখলুককে সম্মান শ্রদ্ধা করে এই বলে না, বরং তাদের বিশ্বাস এটা কালচার হয়ে গেছে, তাদের এটা একটা আযাব বলা যায়। আল্লাহ তাআলা মানব প্রেম তাদের অন্তর থেকে উঠিয়ে তাদেরকে এখন কুকুর প্রীতি এই ভালোবাসার আল্লাহ তাআলা তাদের অন্তরে একটা আযাব হিসেবে দিয়ে দিয়েছে, আযাব দিয়ে দিয়েছেন। তার কারণ হচ্ছে দেখবেন তাদের পিতা মাতারাই দেখবেন যে বিভিন্ন বৃদ্ধাশ্রমে পড়ে আছে, তাদের পিতা মাতার প্রতি তারা সম্মান শ্রদ্ধা দিন দিন তাদের কমতেছে, কিন্তু কুকুরকে আবার ঘরে কিন্তু তারা রাখছে। এই জন্য পাবনার ঈশ্বরদী যেই মহিলার মাধ্যমে কুকুর ছানার হত্যার ঘটনাটি আমাদের সামনে এসেছে, এটা অবশ্য নিন্দনীয়। তবে এই অপরাধটাকে আপনি কখনো মানুষ মানুষ হত্যা করা যেই পর্যায়ে যেই বড় অপরাধ সেই স্থানে আপনি নিতে পারবেন না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষ হত্যার এর হুকুম দিয়েছেন। কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে এর বিপরীতে মানুষকে মানুষের হত্যার বদৌলতে কেসাস নেওয়ার বিধান কিন্তু আছে। আন-নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল কতলা বিল কতলি, যে হত্যার বদৌলতে হত্যা, চোখের বদৌলতে চোখ, নাকের বদৌলতে নাক, মানুষের জানের বিনিময়ে জান, হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পা, যে বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি কোশ্চিন কালো কোথায় কোরআনুল কারীম হাদিসে আপনি দেখাতে পারবেন না। কোনো মাখলুককে যে কেউ হত্যা করে তার বদৌলতে তাকেও হত্যা করতে হবে, অনুরূপ শাস্তি প্রদান করতে হবে, এটা কিন্তু কোথাও নেই। তাই বলে সে মুক্তি পেয়ে যাবে, বারবার এই জাতীয় অমানবিক কাজ করবে, এটা কখনো ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, এর জন্য বিচার আছে, এর জন্য শাস্তি প্রয়োগ আছে, রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে তাকে এর শাস্তি প্রদান করবে, জরিমানা করবে, জেল জুলুম করবে, এটা অবশ্যই করতে হবে। তা না হলে মানবতা দিন দিন কমতে থাকবে, কুকুরের প্রতি বিড়ালের প্রতি অমানবিকতা দিন দিন বাড়তে থাকবে। কিন্তু এটাকে কখনো মানব হত্যার পর্যায়ে কখনো নেওয়া উচিত হবে না। এবং যারা এই কাজগুলা করে, এই মন্তব্যগুলো করে, তারা মূলত কোরআন হাদিসের শরঈ বিধান তাদের কাছে নেই। তাদের কাছে কোরআন হাদিসের যে আইন, যে সুবিচার, যে ন্যায্যতা, এটা কিন্তু তাদের কাছে নেই। যার কারণে মূলত তারা এই জাতীয় কথা অহেতুকভাবে বলার চেষ্টা করছে। তাই আসুন আমরা মানব প্রেমী হই এবং মাখলুক প্রেমীও হই, এটাও আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহুত এমন ঘটনা ঘটেছে যে তিনি সৃষ্টিজীবের প্রতি খুবই দয়াশীল ছিলেন। যুদ্ধের এক যুদ্ধের ঘটনা, যে কিছু সাহাবায়ে কেরাম একটা পাখির বাসা থেকে তার বাচ্চাগুলোকে ধরে নিয়ে এসেছেন। তো পাখিটা, মা পাখিটা বারবার উঠছে, কান্দা করছে। এটা আল্লাহ রসুলের দৃষ্টিগোচর হওয়ার পর আল্লাহ রসুল তাকে, সে সাহাবীকে, সে বাচ্চাগুলোকে তার মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছেন। তো মানবতা আমাদেরকে শিক্ষা দেয়, আমাদের রাসূলই আমাদের শিক্ষা দেয়। অতএব এখানে ধর্মের কোনো বিষয় নয়, ধর্ম ধর্ম বরং আরো তাকিদ করেছে এটাকে ভালো করে কি করার জন্য, তাদের প্রতি দয়া করার জন্য। মানব ধর্মকে এখানে কখনো ইতিহাসের কাঠগড়ায় বা বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কোনো প্রয়োজন নেই। যারা দাঁড় করাবে তারা মূলত ইসলামের শিক্ষা জানে না। আজকে আপনারা যে কুকুর প্রীতি, আপনারা যে আজকে এই যে মানে মাখলুকের প্রতি প্রেম, এটা কোত্থেকে জানতে পারলেন? পৃথিবীর কোন সভ্যতা আপনাদেরকে শিখিয়েছে বলেন তো আমাকে? পৃথিবীর এমন কোন আপনার সোসাইটি আছে যে সোসাইটি থেকে আইন করে এই বিধানগুলো দেওয়া হয়েছে আমাকে বলেন? আপনি পৃথিবীর ইতিহাসে তো অনেক সভ্যতা গিয়েছে, সোভিয়েত ইউনিয়ন গেছে, এর আগে খ্রিস্টানদের বড় বড় রাষ্ট্রীয় ক্ষমতা গেছে, তাদের এরকম আইন গেছে। কোন আইনের মধ্যে মানবদের উপর অন্যান্য মাখলুকদের প্রতি দয়া করা এরকম সুস্পষ্ট নির্দেশনা আছে? একমাত্র ইসলাম। ইসলাম এটাকে একবার আইনগত আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা করেছে। অতএব মুসলমানদেরকে মাখলুক বা অন্যান্য প্রাণীর প্রতি মহব্বত করার জন্য ওয়াজ করা এটা আমাদের জরুরত নাই। কমপক্ষে যাদের মধ্যে নাই তাদেরকে কি ওয়াজ করেন, আমাদেরকে ওয়াজ করার কোনো জরুরত নাই। অতএব যারা এই জাতীয় অহেতুক মন্তব্য করে, এই জাতীয় কোরআন বহির্ভূত বক্তব্য দেয়, তারা হয়তোবা কোরআন হাদিস সম্পর্কে একেবারেই বেখবর, জানিই না কোরআন কি হাদিস কি, এর নির্দেশনা কি, না জানার কারণে তারা জাতীয় অহেতুক মন্তব্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটি বিষয় হচ্ছে, যারা এই জাতীয় অপরাধগুলা করে তাদের শাস্তি হওয়া উচিত। তবে এটা আপনি কোন পর্যায়ে নেবেন, যে একটা মাখলুককে সে হত্যা করেছে এর শাস্তি কি হতে পারে সেই পর্যায়ে নেবেন, কিন্তু এটাকে কোনো মানুষকে হত্যা করার পর্যায়ে নেওয়ার কখনো সুযোগ নেই। আজকে বাংলাদেশে হত্যাযোগ্য অপরাধ এই পর্যন্ত হয়েছে, আপনারা দেখেছেন, বহুত হত্যাযোগ্য অপরাধ হয়েছে, চোখের সামনে মানুষকে হত্যা করেছে, এটা আপনারা দেখেছেন না? রাস্তার মধ্যে লাশ ফেলে দেওয়া হয়েছে, গুম করে ফেলা হয়েছে, এটা দেখেছেন। কিন্তু বাংলাদেশে কোনো সেলিব্রিটি বা বুদ্ধিজীবী বা শাহবাগী বা অন্য কোনো মানুষ যারা এই জাতীয় অহেতুক মন্তব্য আজকে করছে, তারা কিন্তু কখনো এটার প্রতিবাদ করেনি। করছে জুলাই যে এত বড় গণহত্যা হয়েছে, কতজন মানুষ ফেসবুক স্ট্যাটাস দিতে পেরেছে, সেই সময়ের কথা বলছি। জুলাইয়ের পরে তো সবাই মনে হচ্ছে যে জুলাইয়ের কর্ণধার, কিন্তু জুলাইয়ের আগের কথা বলছি, কতজন মানুষ স্ট্যাটাস দিতে পেরেছে? অতএব আমরা মনে করি এটা একটা তাদের অজ্ঞতা, তাদের জাহালত, এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।